যা হচ্ছে আমাদের ছেলেগুলো ভাইরাল হয়ে যাবে একবারে, আশা করি। হ্যাঁ,
কি হয়ে যাবে ভাইরাল
ভাইরাল হয়ে যাবে, চান্স আছে একটু। যে শুরু যে শুরু করে যাবে না।
ভাই? Hey guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো বাইরের একবার অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি। বাড়ির যা অবস্থা, আর বাড়িতে কাজ হওয়া মানে বুঝতেই পারছো কী অবস্থা, মানে একদম পুরো হযবরল, পুরো ঘেঁটে আছি আমরা। তো কী কী কাজ হচ্ছে না হচ্ছে সেগুলো সব ডিটেলসে নিশ্চয়ই ভালো করে একদিন দেখাবো তোমাদেরকে। তো এখন চলো, ওরা কাজ করছে দাদারা আর ভাই দাদা সবাই মিলে আর কি, মানে যারা কাজ করতে এসছে সে দাদারা, আর তোমার বৌদি বসে আছে। আর একটা কথা হচ্ছে যে জানো তো এখন তো দেখবে বাড়ি বানানো মোটামুটি অনেকেই বাড়ি বানাচ্ছ, তো বাড়ি বানালেই দেখবে ইন্টেরিয়ারের কাজ বলো বা যেগুলো হয় আর কি, সেই কাজগুলো তো অনেকেই করাও। তো এনাদেরকে দিয়ে কিন্তু অবশ্যই তোমরা করাতে পারো, ভীষণ সুন্দর কাজ, মানুষগুলোও ভীষণ ভালো। মানে তোমার অনেক দেখবে আমাদের এই বাড়িটা তোমরা দেখেছো আগে অনেকে দুতলা বাড়ি, তো বাড়িতে অনেক রকমের মিস্ত্রি ঢুকলো, তো তার মধ্যে হয় না কিছু মিস্ত্রিকে ভালো লাগে, কিছু জনকে মানে অতটা ইয়ে হয় না, তো তা সেই ভালো লাগা মিস্ত্রিদের মধ্যে তালিকায় এরা। তো এদেরকে আমরা ওপরের জন্য বলেছি যে ওপরে রান্নাঘরের তোমার ক্যাবিনেট বলো বা এই যে হয় না সেলফ বা ওয়ার্ড্রপ যেগুলো, তো বলা হয়েছে। এখন কখন হবে, হয়তো হবে, নিশ্চয়ই হবে, যেহেতু হয়েছে। তো যে ভবিষ্যতে বলা হয়েছে যে ওগুলো ওপরেরগুলো কাজগুলো এই দাদাদেরকে দিয়েই করাবার ইচ্ছে আছে, ওনাদের ভালো কাজ। আর আমি আমি এই দাদাদের নাম্বারটা পেয়েছিলাম তোমার আমাদের এই ছাতনায় যে দিদি আছে পার্লার করে আর কি, ওই ক্যামেলিয়া বিউটি পার্লারের তৃপ্তি দি, ওর পার্লারের কাজটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। তোমরা হয়তো অনেকেই জানো যারা এই ফেসবুক ফ্যামিলিতে আছে, ইউটিউবে অনেকে জানো না, বাট ফেসবুক ফ্যামিলিতে অনেকে তৃপ্তিদি জানো পার্লার দেবে, পার্লারের কাজটাও খুব ভালো করেছে। তো সেই জন্য আর কি এই দাদাদেরকে আমার সাজেস্ট করা, দিদির কাছে নাম্বারটা নিয়েছিলাম, দিদি বললো হ্যাঁ করা ভালো। বা আবার আমার কাছে যদি কেউ সাজেশন নেয় আমিও বলবো করাতে পারো, ভীষণ ভালো কাজ। এখানেও অনেকে নাম্বার নিয়ে যাচ্ছে আর কি, দু একজন যে কেমন কাজ ভালো, কাজটা ভালো। তো চলো আর বকবক করছি না, তোমাদেরকেও টুকটাক দেখাই চলো। বৌদি মন দিয়ে কি দেখছো তুমি এত?
এই কাজ।
কাজ? কি কাজ?
আমরা বেরিয়ে এসেছি, তারপরে আমরা হাসি হয়েছে।
এটা কি কাজ হচ্ছে শুনি একবার। এ হাসছো কেন পাগলের মতো?
আমি ওকে দেখে হাসছি।
দেখতে পাচ্ছ গাইস, বৌদি এরকমই হাসে।
এই তুমি যাও তো।
এই তুমি বলো তো এটা কি কাজ, এটা কি কাজ, কি দেখছো?
কি কি বলবো কি, ইন্টেরিয়ারের কাজ হচ্ছে আর কি, দেখছি।
এটা ইন্টেরিয়ার।
হুম, ওই যে ওই দিকটা আর এই দিকটা একটা পার্টিশন চলছে,
ও আচ্ছা। তো গাইস দেখো, হ্যাঁ কি হচ্ছে?
ওই দিকটা আর এই দিকটা একটা পার্টিশন চলছে।
আচ্ছা,
ওই দিকটাই তুমি, এদিকটাই।
বাহ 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 বাহ, বলছে ওইদিকে তুমি এদিকে আমি, দেখো চলছে এখন, ভালো করে দেখাবো, বেশ সুন্দর চলছে কাজ। আর এই যে আমাদের মানে
মিস্ত্রি
কি বলে ওইটাকে, সেই কি বাড়ির সুন্দর করার মিস্ত্রি নাকি?
নতুন লুক দেয়ার।
হ্যাঁ
যা হচ্ছে হচ্ছে,
দেখো, তোমরা চাইলে কিন্তু এদেরকে ভাইদের দাদাদের ডাকতে পারো, দারুণ কাজ করছে নাকি? যাবে তো বাঁকুড়া, পুরো বাঁকুড়া, পুরো বাঁকুড়া একদম দারুণ এগুলো সব।
যাবো মানে একদম একদম রাজি।
না, কাজ কিন্তু দারুণ, যে
হ্যাঁ
ফোন নাম্বার আমরা দিয়ে দেবো লাস্টে।
কেউ ডাকতে পারে, কাজ কিন্তু দারুণ, একদম সত্যি দারুণ কাজ।
ফোন নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি নাকি দাদা?
মানে যেটাই করছে সেটাই চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো বাকি কাজগুলো দেখাও।
এই দাদা দাদা আন্ডারে করছে এরা আর কি। ফোন নাম্বারটা দিয়ে দেবো, কাজ করবে সবাই।
হ্যাঁ, যার দরকার হবে যোগাযোগ করে নাই যেন।
মানে বাড়ি হুম বাড়ির খুব সুন্দর করে সাজাতে যদি চাও তো নিশ্চয়ই কল করতে পারো। এই দেখো এগুলো আমি সব ভালো করে আরও দেখাবো, এখন স্টিকার ফিকার তোলা হয়নি। এই যে স্টিকারগুলো আছে, অ্যাডভান্স লেখা আছে, এই দেখো, এগুলো সব তুললে আরও ভালো লাগবে। লাইট ফাইট জ্বালিয়ে পুরো ফিনিশিংটা লাস্ট দেখাবো, কিন্তু এখন মানে এই যে কাজ চলছে। আর এই ভাইকে বলেছি ছাতু নিয়ে আসতে, নাহলে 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 আর ঘর ঢুকতে দিচ্ছি না। এই সকালবেলায় তোমরা অনেকে আমার ভিডিও দেখেছো যে আমি ছাতু কুড়াই, আমি ছাতু কুড়াই, ছাতু।
আর কি কি করে ওরা সেটা সেটা বলো। চাইলে অনেক কিছু দেখেছে, ঠাকুর সাথে আরো কিছু
অ্যাকচুয়ালি এক অ্যাকচুয়ালি পার্টিশনটা হয়েছে মানে এখানে গাড়িগুলো রাখা যাবে, আর এই জায়গাটা তোমার আমাদের আরও জালি টালি হচ্ছে, মানে পুরো লুকটা একদম।
শেষে দেখানো হবে।
হুম
তুমি এখনই স্টার্ট করে দিলে।
কি।